যারা মাঝাব মানে তারা পূজা করে এইভাবে আল্লাহর কসম হে আল্লাহর কসম হে আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোন মাঝাবকে লক্ষ্য করে কথা বলিনি একটা বিষয় সম্পর্কে জানা খুব ইচ্ছে আহলে হাদিস কি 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 এটা তো পর্যন্ত কথা হবে আহলে হাদিস কি মাঝাব কি মূলত হাদিস বলা হয় মহাদিসিনের কে মূলত প্রাচীন কালে আহলুল হাদিস বলা হয়তো যারা বড় বড় মহাদ্দিস তাদেরকে বলা হয়তো কি আহলুল হাদিস এখন আমাদের দেশে প্রেক্ষাপটে আহলুল হাদিস বলা হয় যারা হাদিসকে অনুসরণের জন্য খুব বেশি চেষ্টা করেন কোশিশ করেন এবং বিশেষ কোনো কোন না মেনে নিজে নিজে হাদিস অনুযায়ী চলার চেষ্টা করেন অল্প কথা সেটাই বোঝানো হয় আর মাঝাব অনুসারী যারা তাদেরকে বোঝানো হয় কোনো একজন ইমাম এবং হাদিস অনুযায়ী অ্যানালাইসিস করে দিয়েছেন সেটাকে অনুসরণ করা কথা বুঝে আসছে কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাঝাব মানাটা শিরিক এরকম আসে না কিছু ভাইরা এটা মূর্খতা এটা মাটি ভাইটা বাইরে হয়ে যায় না মাঝহাবের যে চারজন প্রসিদ্ধ মালিক ইমাম রহিমাম তারা প্রত্যেকেই কোরআন হাদিস থেকেই আল্লাহ আবিষ্কার করার চেষ্টা করেছেন অতএব তাদের অনুসরণটা দেখতে তাদের অনুসরণ মনে হচ্ছে মূলত ওইটাও কোরআন হাদিসেরই অনুসরণ আর বস্তুত আমরা কেউ কিন্তু মাঝাবের বাইরে নেই কেউ কিন্তু মাঝাবের বাইরে নেই আপনি শেখ আব্দুর রাজাক বিন ইউসুফকে মহব্বত করেন উনি পেপসি কোকা কলা এগুলা খাওয়াকে হারাম বলেন আপনার কাছে ওনার এই যুক্তি ভালো লাগছে আপনি এটা আমল করেন তাহলে আপনি এই ক্ষেত্রে ওনার মাজাব মানলেন কারণ এখানে করোনা হাদিসে ডাইরেক্ট কিছু বলা হয় না এটা ওনার বুঝ লাহু ইস্তেহাব এভাবে এক একজন আলিমের ব্যাখ্যা বিশ্লেষণ মানাটা বাহ্যিক মনে হয় ওনাকে অনুসরণ করা মূলত ওনার করোনা হাদিসের ব্যাখ্যাটাকে কি করা অনুসরণ করা এ সম্পর্কে কিতাব তৌহিদের ব্যাখ্যায় যথাসম্ভব শেখ সাল আল ফাউজান অথবা কোন একজন মানে হাই থেকে বারে ওলামা একজন সদস্য সৌদি আরবের তিনি লিখেছেন ওয়ালাইসের তামাজ হুবু বি আহাদিল মাজাহেবিল আর বা আতে আবুবি চার মাঝাবের কোন একটা মাঝাবকে অনুসরণ করা এটা কোনো দর্শনীয় বিষয় ন আরে ভাই আবু আনফি রহমতুল্লাহ মাঝাবের ওনার ফতোয়ার ওয়ান থার্ড না টু থার্ড বা এরকম একটা বড় পার্সেন্টেজ হবে এই পরিমাণে ইতালাপ করছে ওনারই সাগরের আবু ইউসুফ মোহাম্মদ এবং জুফার রহিমুল্লাহ কথার ব্যতিক্রম করছে তাহলে কি অন্ধ অনুসরণ করছে নাকি মনে না সঠিক না লাভ করছেন এবং হানাফি মাঝাব মানে অনেকে মনে করবর অনাই মাজাব এটা মূর্খতা জানেন না আপনি শত হানাফিজের আবরদুল্লাহ কথা অনুযায়ী না ওনার ছাত্রটা ব্রিটিশ দলিল সমৃদ্ধ ওইটার উপর ফতোয়া যেমন হানা আপনার নুরুল পড়ছেন জানেন হানা ইমাম আবরের মতে ফার্সি ভাষায় কেরাত পোড়া জায়াজাস অর্থাৎ অন্য ভাষায় বাংলায়ও কেরাত পড়া কি না উত্তম অথচ এই কথার উপরে হানাই মাজাবের কি না ফতোয়া না কথাটা কিন্তু মতটা কিন্তু আবরণ তোলা অতএব যারা মনে করতেছেন যে মাজাব মানে হলো ওই ব্যক্তিকে অনুসরণ করা তারা ভুল বুঝতেছে মাঝাবের সঠিক ব্যাখ্যা তাদের কাছে নাই